আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Tanisa boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে আপনারা বাইরে পেজে দেখতেছেন তারা ভিডিওটা লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। দারুণ কিছু ড্রেস আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন চমৎকার ড্রেস। এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। কাছ থেকে দেখাচ্ছি, এই দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর করে ড্রেসটা ডিজাইন করা থাকতেছে। এটা নিচে সুন্দর করে কাজ করা থাকতেছে। দেখেন এটা 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকতেছে দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, জামার সাথে দোপাট্টাটা ম্যাচিং করা থাকতেছে। দেখেন খুবই সুন্দর, জামার সাথে দোপাট্টাটা ম্যাচিং করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা, সাথে পাজামাটা আপনারা পেয়ে যাচ্ছেন, জামার সাথে কন্ট্রাস্ট করাই থাকতেছে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশন। এখন যেটা দেখবেন এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক দিয়ে এবং কারচুপি কাজ দিয়ে এই ড্রেসটা থাকতেছে। কাছ থেকে দেখা দিচ্ছে এটা সম্পূর্ণ হ্যান্ড স্টিচ, হাতের কাজ করা। এই মিররগুলা হাতের কাজ করা থাকতেছে, সাথে হাতেরও সুন্দর করে এখানে কুশি কাটা করা ডিজাইন করা থাকতেছে, নিচেও সুন্দর করে কারচুপি কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে সালোয়ারটা কিন্তু আপনারা কন্ট্রাস্ট করা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সুন্দর করে দুই পায়ে সুন্দর করে ব্লক করা থাকতেছে। ওড়নাটা, এই যে ওড়নাটা যেটা আপনারা দোপাট্টা বলেন, এই দেখেন খুবই সুন্দর দোপাট্টাটাও সেম ফ্যাব্রিক দিয়ে করা থাকতেছে, সম্পূর্ণ ব্লক করা। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1650 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কারচুপি কাজের হাতের কাজের ড্রেস 1650 টাকা আমরা দিয়ে দিচ্ছি অফার রেটে। আর এখন যেটা দেখতে পারবেন এটা কিন্তু দুইটা কালার, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস। তো কাছ থেকে দেখাচ্ছি, এটাও কারচুপি কাজের মধ্যে, কাছে হাতের কাজ, সম্পূর্ণ আয়নাগুলা হাতে বসানো। এখানে দেখা দিচ্ছে হাতে কিন্তু একটা লেস সুন্দর করে ডিজাইন করা থাকতেছে লেস। এটার নিচে মাঝখানে একটা লেস থাকতেছে, আমরা একটু আপনাদের কাছ থেকে দেখা দিচ্ছি। এই যে মাঝখানে একটা লেস থাকতেছে, সুন্দর করে লেস ডিজাইন করা। আর এই জায়গাটা সম্পূর্ণ কারচুপি, এই জায়গাটা সম্পূর্ণ কারচুপি, হাতের কাজ করা ড্রেস, চমৎকার ড্রেস, সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। 46 পর্যন্ত সাইজ। এটা দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এই যে এটা হলো দোপাট্টা, দেখেন খুবই সুন্দর করে দোপাট্টাটা ব্লক করা থাকতেছে, সম্পূর্ণ দোপাট্টা ব্লক করা থাকতেছে। আর চমৎকার এই ড্রেসটার কালার থাকতেছে দুইটা। এটা কিন্তু স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচিং করে থাকবে, খুব সুন্দর স্যালোয়ারটা প্যান্ট কাটিং দিয়ে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1650 টাকা দিয়ে, 1650 টাকা। এটার আরো সুন্দর একটা কালার থাকতেছে, দেখেন খুবই সুন্দর একটা কালার। এই যে সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, আপনাদের পছন্দের কালার হলো জলপাই কালার, এই ল্যাভেন্ডার কালার আপনাদের পছন্দের কালার। দেখেন কারচুপি কাজ, নিখুঁত করে আমরা কাজটা দেখা দিচ্ছি, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে সুন্দর করে। ওড়নাটাও থাকতেছে জামার সাথে ম্যাচিং করা। এই যে ওড়নাটা কিন্তু আপনার বড় থাকতেছে, ওড়নাটা ব্লক করা থাকতেছে। এটা থাকতেছে পাজামাটাও সুন্দর করে জামার সাথে ম্যাচিং করা। মাত্র 1650 টাকা দিয়ে কারচুপি ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখাবো এই ড্রেসটা কিন্তু 36 থেকে 46, খুবই সফট কাপড় দিয়ে দেখেন, একটু কাছ থেকে দেখাচ্ছি, এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকতেছে দেখেন, সাথে হাতাটাও এমব্রয়ডারি করা থাকতেছে সুন্দর করে, এটা নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। চমৎকার ড্রেস, চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনার ওড়নাটা খুবই সুন্দর। এটা মূল আকর্ষণ ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন খুবই সুন্দর এবং জামার সাথে ম্যাচিং করা থাকতেছে। এটার পাজামাটাও থাকতেছে সুন্দর করে জামার সাথে কন্ট্রাস্ট করা। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।